এখন 7:13। Calling visa live update আজ রাত 8টার পর আপলোড করা হবে। ট্যুরিস্ট ভিসার জন্য আসতে পারবেন অনেক কর্মী মালয়েশিয়ার কলিং ভিসাতে, ঝুঁকিতে পড়ে গেছে।
তুই নুডলস খাবি না?
পোলাপাইন এদিকে গেলে গেলে খাই খাই করে, বাসায় কি খাওয়ান খাস না? না চিন্তা করে আছে এদিকে এদিকে খাই যাবি।
ঠিক আছে, রুমে যে। আপনি ভাই, হ্যাঁ ভাই,
রুমে গিয়া কি
নুডলস খেয়ে
নুডলস এখন বানানো লাগবে, ই করা লাগবে, অনেক ঝামেলা।
স্কুলি বানাই না আছে।
বানাই না সেটা কই না, আমি কইছি যদি কইতে দিলে বানায় রাখতাম।
কি হলো?
লোক লাগবে 500 5 স্টার হোটেলে, 1700 বেশি
লাইভ সবাই শেয়ার করেন, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করেন। বিকালবেলা, বিকাল বলতে এখন মালয়েশিয়াতে রাত বাজে 7টা বাজে গেছে গা। কমেন্ট করেন, প্রশ্ন করেন কোথা থেকে ভিডিও দেখতেছেন, নয়েজের প্রবলেম হলে অবশ্যই জানান। শেখ জুনাইদ ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে ভিডিও দেখতেছেন বলেন, আর কথা কি ক্লিয়ারলি বোঝা যেতেছে কিনা অবশ্যই জানান।
কনফার্ম দিয়ে দেবে, তাহলে আমি আপনার সাথে কথা বলবো।
5 জন লাইভে অ্যাক্টিভ আছেন, প্রশ্ন থাকলে অবশ্যই বলতে পারেন। আজ রাত 8টার দিকে আপলোড করা হবে। মালয়েশিয়ার কলিং ভিসার ঝুঁকির সম্মুখীন, মানে ঝুঁকিতে আছে। নীলয় ভাই, আচ্ছা মালয়েশিয়ার ভিসা কি খুলবে? ভাই খোলার সম্ভাবনা আছে, বাট লোক যাইতেছে না বাংলাদেশের দিকে, এটা একটু হিমশিম খেয়ে যাচ্ছে। কাজল মিয়া বোঝা যায়, ধন্যবাদ ভাই। ভাই মালয়েশিয়ার ভিসা কি খুলছে নাকি? না ভাই এখনো খুলে নাই। এজেন্সিরা আপনাদের কি বলে অবশ্যই একটু জানাবেন এগুলা। ফ্রি থাকি না, আসতে পারি না, তো চেষ্টা করি আসার। আপনারা ওইরকম ভাবে মানে নক করেন না, যদি নক করেন অবশ্যই ট্রাই করবে এরকম মালয়েশিয়াতে মাঝে মাঝে থেকে থেকে লাইভ করার, লাইভও করা প্রয়োজন। আর Malaysia থেকে ভিডিও দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর বাংলাদেশে এখন কয়টা বাজে, ওয়েদার কেমন? মালয়েশিয়াতে এখন প্রায় রাত হয়ে গেছে, বাট ওয়েদার এখনো ফর্সা। ভাই কি এখন ডিউটি শেষ?
হ্যালো ভাই,
সম্রাট দাস ভাই, না ভাই আজকে ডিউটি আমার রাত্রের 11টার দিকে, বুঝছেন?
ওই লোক হইতে পাইছি কোম্পানির দিকে, বুঝছে
11টা থেকে সকাল 8টা পর্যন্ত বেসিক ডিউটি চলতেছে, একটু কাজ কামের অবস্থা খারাপ।
10 জন। তারা কইছে 5 স্টার হোটেলের কথা, কারণ তারা তাই জোর করে যাওয়া রিস্ক, আমাকে দেশে বানতে গিয়ে
20 জন লাইভে আসছেন ভাই, অবশ্যই কমেন্ট করবেন লাইভে কি জানার ইচ্ছা আছে আপনাদের। হয়তো ক্যামেরার কোয়ালিটি খারাপ হবে, ফোনটা আর কি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ভিডিও করতেছি তো এই কারণে।
জোর যাবো তাহলে কথা বলছি।
বলি ভাই এসে কালকে আসবি, তোমাকে সাথে নিয়ে যাবো।
আমার
এটা তো ঠিক আছে, রেট দেন ভাই। এই যে আমার সামনে আছে, একটু কয়ে দেন বেতন সেরকম কত, আবার টাইম কেমন।
আর যাদের কাজ নাই অবশ্যই নক করতে পারেন। মালয়েশিয়াতে যাদের কাজের অবস্থা সংকট আছেন, আপনাদের পরিচিত কোনো যদি আত্মীয় স্বজন থাকে।
ফোন আছে না, পরে ফোন দিতে তোমার।
ভাই Malaysia আসার থেকে এখন মালদ্বীপে চলে যাচ্ছি। জি ভাই যান, প্রত্যেক দেশেই ভালো, যদি এরকম পরিচিত মানুষ থাকে অবশ্যই যেতে পারেন।
হাউসকিপিং এর কাজ, হাউসকিপিং এর কাজ সবচেয়ে নিরাপদ। বেড, রুমের ভিতরে যত বেড আছে, গেস্ট আসছে, ঢুকছে, চেক আউট হয়েছে, ওই বেডের বেড, বিছনা চাদর, বেডশিট, বালিশের কাভার, ডুবে কাভার।
আজকে কাজ এমনই।
আমি ক্যামেরা নাইলেন করেছি, অল এভরিথিং জানা, নাইলে আমি গেতাম আমার এই সাকিব যাওয়া দিবে।
লাইভ শেয়ার করেন বেশি বেশি করে। আপনাদের প্রশ্ন থাকলে আমি অবশ্যই উত্তর দিতে পারবো, আমি কথা বলতে পারবো। আপনারা কি জানার ইচ্ছা আছে বলবেন, সেক্ষেত্রে আমি লাইভে দেখা গেছে কথা বলতে পারি। যদি আপনারা কোনো প্রশ্ন না করেন সেক্ষেত্রে,
এ ভাই লোক লাগবে কয়জন?
আর যাদের কাজ নেই অবশ্যই কমেন্ট করতে পারেন। যদি কারো কাজের দরকার থাকে অবশ্যই পরিচিত মানুষ আছে, ভাই ব্রাদার আছে, কাজ জোগাড় করে দেওয়া যাবে। আমি শেরপুর থেকে বলছি ভাই, আমি Malaysia যেতে চাই, Calling Visa কবে থেকে চালু হতে পারে? ভাই Malaysia Calling Visa চালু হওয়ার কথা খুব শীঘ্রই, বাট এখন পর্যন্ত মানে এটা নিয়ে এখন পর্যন্ত বর্তমানে কোনো আলোচনা নেই মালয়েশিয়াতে, বাট কোনো আপডেট নাই। এখন বাংলাদেশে কি বলছে সেটা তো আমি জানি না। আপনারা যদি আমার মানে বলেন লাইভে, সেক্ষেত্রে আপনাদের মুখ থেকে শুনতে পারি। আর আমিও চেষ্টা করি, এখন তো এরকম ফ্রি থাকি না, যার কারণে আপডেট নিতে পারি না।
পাঁচজন অবৈধ লোক নেবেন নাকি? পাসপোর্ট আছে, ভিসা নেই। একটা বাইক লাগা ভিসা টিসা বানালাম যায়। পাঁচজন লাগতেছে না ভাই? তাহলে আমি বাইরে থেকে নাম্বারটা লয়ে রাখতেছি, আমি রাত্রে সবাই লাগে আলাপ আলোচনা করে তারপরে কথাবার্তা বলি নাকি?
সম্রাট দাস ভাই, আপনার বাসা কোন জেলায়? আমি মাগুরা থেকে বলতে দেখতেছি। ভাই আমার বাসা হচ্ছে ঢাকা জেলাতে, আমি থাকি শনিয়াখাতে যাত্রাবাড়িতে।
জোহর বারু
ধন্যবাদ ভাই, আপনি একটা ভালো প্রশ্ন করছেন। অনেকে জানতে চান আমার জেলা কই, আর আমিও ওরকম টাইম পাই না যে ভিডিওতে বলবো।
যাও গে, যাও গে। সমস্যা নাই, তুমি আমার নাম্বার রাখবা, যদি কোনো সমস্যা হয় তুমি আমার কবা, আমি বাইরে কবো। শেষ। বাইতে কন্টিনিউ যাওয়া কথাবার্তা চলবে তোমার গ্রুপ খুলে দিবো।
The art of flavour, মালয়েশিয়ার একটা জায়গা হলো,
কিসের এই আমার কোনো ভয় নাই। তুমি আমার সাথে পরিচয়, তোমার আমি এক বছর। আর আমি কি তুমি
Malaysia একটা জায়গা হলো দেশে দেখেন ভাই, Malaysia খুব সুন্দর দেশ। আর যে ভিডিওটা করছেন জানি না আপনি মেল কিনা ফিমেল, Malaysia থাকার মতন পারফেক্ট জায়গা। দেশে থাকবো, দেশে থেকে কি করবো ভাই দেখেন, কোয়ালিফিকেশন তো আছে বাট দেশে তো ওটা কাজে লাগে না, তার জন্য এই বাইরে আসা, মালয়েশিয়াতে আসা। ছোট ভাই Malaysia থেকে ভিজিট বিষয়ে আমি যদি ওইখানে যাই কাজ করতে পারবো কি? অবৈধ হয়ে গেলে পরে কি আবার কাগজপত্র করা যাবে? জি ভাই অবশ্যই করা যাবে, সরকার সুযোগ দিলে, বাট আপনার পরিচিত মানুষ লাগবে। আসার সাথে সাথে কাজ পাবেন যদি পরিচিত মানুষ থাকে। আর আজকে সবাই ভিডিওটা দেখবেন, আমি মানে প্রিমিয়ারে দিয়ে রাখছি, 8টার দিকে আপলোড হবে, আর কিছুক্ষণ পরেই।
সব ফরেনিয়ার আসে, রেট দিতে।
আস্তে আস্তে আমাদের এখানে অন্ধকার হয়ে যাচ্ছে, হয়তো লাইভে কিছুক্ষণ থাকবো যতক্ষণ পর্যন্ত ফর্সা থাকে আর কি।
পুলিশ তোমার প্রতিদিন যা আশা করে দিচ্ছেন প্লেটের জন্য।
আর 24 মিনিট পর আমার মানে ভিডিওটা আপলোড হবে।
যেমন আমি পুলিশ দৈনিক আমার ডিউটি বন্ধ, আমার সার্ভিস কোনো দিনও তোমার জিজ্ঞাবি না যে
আপনাদেরকে সবার কাছে রিকোয়েস্ট, যারা লাইভে আসছেন ঘুরে গেছেন অবশ্যই দেখবেন। আমার আপনাদের কাছে এটা রিকোয়েস্ট করবো, অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে, আমি প্রত্যেকবারের মতোই বলি আর এবারও বলতেছি, অবশ্যই আমি ট্রাই করব আপনাদেরকে মানে সঠিক তথ্য জেনে আপনাদেরকে জানানোর।
সব ফরেনিয়ার আসে না।
ভাই আমরা যদি যাই ভাই, তাহলে তো বসার থেকে পাসপোর্ট নেওয়া লাগে, বুঝছেন ভাই?
আমি আপনাদেরকে তারপরে দেখাচ্ছি যে আজকে কি বিষয় ভিডিওটা আপলোড হবে। হ্যাঁ, থাম্বনেল প্লাস ভিডিওটা আমি অলরেডি আপলোড করে দিছি। এখন এই যে ভিডিওটার থাম্বনেল থাকবে এমন,
আর ওই কোম্পানির ভিতরে ওই জায়গা তো সার্ভিস
জানি না বোঝা যায় কিনা। তো অবশ্যই যদি কারো কমেন্টের বা SMS এর রিপ্লাই পেতে যদি দেরি হয় একটু ধৈর্য ধরবেন, কারণ আমি তো ফ্রি থাকি না, আর যখনই ফ্রি থাকি অবশ্যই চেষ্টা করি।
আমরা এখানে ঢুকছি কি
The art of flavour ভাই, কামলা দিতে যায় ওইখানে, আমি যাব চান্দা।
তোমার ভিতরে তোমার কাছে দেখান এটা
ঠিক আছে আপু, আপনি মেয়ে, কামলা দিতে যায় ওইখানে, আমি যাব কানাডা, আমি মেয়ে যেখানে যান অবশ্যই কাজ করে খেতে হবে। আর জানি না কেন কথাগুলো ছোট করে আপনি বলতেছেন, কামলা কথাগুলো কেমন শুনতে শোনা যায়। দেখেন, কোনো কাজকে ছোট করে দেখবেন না।
কাজান কি
আপনার কাছে একটা রিকোয়েস্ট, যান আপনি কানাডা যান, আপনি ওইরকম অবশ্যই যোগ্যতা আছে, ওইরকম অ্যাবিলিটি আছে খরচ দেওয়ার মতন, তার কারণে হয়তো আপনি ইউরোপের দেশগুলো চয়েস করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
বাট আমাদের দেশে বেশিরভাগ মানুষই কিন্তু মিডল ইস্টে আসে। তাই আপনার কাছে রিকোয়েস্ট করবো এরকমভাবে কথাগুলো না বলেন।
আচ্ছা ভাই, আমি নাম্বার দিয়ে দেবো
ঠিক আছে আপু, ভালো থাকবেন। আর এমন কমেন্ট করবেন না আপু, প্লিজ দয়া করে।
তাই না?
যদি আপনার ভালো না লাগে অন্যকে ছোট করবেন না, ভালো না লাগলে এড়িয়ে যাবেন। বাট অবশ্যই আপনি একজন
তোমার ভালো লাগে তুমি যাবো, ভালো লাগে তুমি যাবো না। নম্বর চাই
দেশে থাকলে কি আপনি আমাকে কাজ দিবেন আপু? আপনি আগে ওইটা বলেন। দেশে থেকে আমি কি কাজ করব? আমি তো দেশে ছিলাম, অনেকদিন ছিলাম, পড়াশোনা করতেছিলাম, পাশাপাশি জবও করতেছিলাম, বাট ওইরকম খরচ দিয়ে মানে পারতেছিলাম না, বুঝছেন?
আমার। হ্যাঁ
যার কারণে মালয়েশিয়াতে আসা। আচ্ছা, আপনি কোথায় থাকেন? বাংলাদেশের কোথায় থাকেন? আর অবশ্যই বলবেন।
নাম্বার।
ভাই মেডিকেল কবে থেকে শুরু হবে জানাবেন। ভাই মেডিকেল কবে থেকে শুরু হবে এখন পর্যন্ত ওরকম নির্দিষ্ট কোনো ঘোষণা আসে নাই। কেন, কি কারণে রাগ আপনার?
আপনি আমার নাম্বার আছে না?
ও দেশে কেন থাকতেছি না এই কারণে আপনি মানে এটা বলতেছেন।
ওই আগে
দোয়া করেন যাতে দেশে কিছু করতে পারি, তাহলে অবশ্যই দেশে থাকবো।
আমার হোয়াটসঅ্যাপে টেক্সট পাঠাইয়ে
এটা আপনার ভুল ধারণা। বিদেশে যারা আসে সবাই কষ্ট করে না, শুধু কষ্ট একদিকই হয়, ফ্যামিলিকে উপবাসে থাকা, হয়তো পরিবারের আদর পাওয়া যায় না, বাট এখানেই বাট সবাই তো দেখেন এখানে কামলা দেয় না, এখানে ভালো জবও আছে। আপনার কোয়ালিফিকেশন পৃথিবীর যে কোনো জায়গায় কাজে লাগতে পারে। যারা বিদেশ চলে যায় তারা চলে যায় কষ্ট করে। অবশ্যই কষ্ট ছাড়া কেউ কি বাদ দিবে আপু বলেন? কেউই বাদ দিবে না।
তুই কার লগে কথা কস?
আর ঠিক আছে আপু, আপনার বুদ্ধি আছে, তাহলে আপনি কেন কানাডা যাবেন? আপনি তাহলে দেশে কিছু করেন। আপনি তো দেশ ছেড়ে প্রবাসে আসবেন না, ওইখানে ইউরোপে যাওয়া মানেই না যে আপনি বসে বসে খাবেন, আপনি তো ওইখানে কিছু কাজ করবেন। সেক্ষেত্রে কি আপনিও কামলা দিবেন? আপনার কাছে অবশ্যই প্রশ্ন থাকলো এটা আমার। আমি ঢাকা, ঠিক আছে, আমিও ঢাকা জেলারই, ঢাকায় থাকি। আমি থাকি শনি একটা যাত্রাবাড়িতে। আপনি ঢাকায় কোথায় থাকেন অবশ্যই বলবেন। প্রবাসীদের কেন মানে প্রবাসীদের প্রতি আপনার কেন এত রাগ? আপনি কেন এত ছোট চোখে দেখতেছেন, কেন কামলা বলতেছেন জানি না। বিশ্বের যে প্রান্তে যান হোক সেটা সেনজেনভুক্ত ইউরোপ বা নন সেনজেন বা মিডল ইস্ট বা ইউনাইটেড, যেটাই হোক না কেন, যেখানে যান আপনার বসে বসে খেতে পারবেন না। সব জায়গায় আপনার কর্ম করে তারপরে আপনার খেতে হবে। সেক্ষেত্রে আপনি কর্মকে ছোট চোখে দেখে যদি কামলা বলেন, সেটা আপু আপনার মাইন্ডে একটু প্রবলেম, আমি বলবো আপনার মাইন্ডে সমস্যা আছে। রাগ করবেন না কথাগুলা। ঠিক আছে, আমার মাথা হয়তো মোটা, কিন্তু আপনি একটা জিনিস বিবেচনা করেন। আপনি বলছেন আপনি কানাডা যাবেন, ঠিক আছে, আপনি কানাডা গিয়ে কি করবেন আমাকে আগে এটা বলেন। ওইখানে কি বসে বসে খাবেন?
ঠিক আছে, আপনি যান আসেন, আপনি পুরোই মজা করতেছেন আপু। আপনি জানি না কেন মানে এই কথাগুলো বলতেছেন। একটা মেয়ে বুঝছো, একটা মেয়ে বলতেছে যে বিদেশে যারা যায় কামলা, দ্বিতীয় কথা Malaysia কেন থাকেন বা বাংলাদেশে থাকতে পারেন না, আমি কানাডা যাবো।
গিলা orang, gila orang।
ঠিক আছে, আপনার এরকম অ্যাবিলিটি আছে এই জন্য আপনি কানাডা যাইতে পারতেছেন, আপনার এরকম কোয়ালিফিকেশন আছে, আপনার কাছে এরকম পর্যাপ্ত পরিমাণ টাকা আছে, যার কারণে ভাই ইউরোপের নাম দিলে তো মানে সহজে এখানে টাকা পয়সার একটা ব্যাপার স্যাপার আছে, তারপর নিজের কোয়ালিফিকেশন, তারপর আবার কপালও থাকা লাগে। রাত হয়ে গেছে তার জন্য ফ্ল্যাশ অন করা। লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। মাথা মোটা ডাব মাথা, কই মাথা মোটা?
হ্যাঁ এ সেফুল ভাই
মালয়েশিয়াতে যদি কারো অবশ্যই কমেন্ট করতে পারেন, যদি আপনার কাছে ভিসা থাকে অবশ্যই কাজ ম্যানেজ করে দেওয়া যাবে। একটু আগে সাথে কথা বলছিলাম লাইভে, হয়তো অনেকে দেখছেন, উনি বলতেছিল ওনার কাছে কাজ আছে, আপনার আশিক হোটেলে কাজ দিতে পারবে হাউসকিপিং এ।
লাগবে 5 জন,
ইমার্জেন্সি লোক লাগবে 5 জন। যদি কারো পরিচিত লোক Malaysia তে থেকে থাকেন বা যদি আপনি করতে ইচ্ছুক থাকেন, ভিসা পারমিট থাকে, অবশ্যই নক করতে পারেন, নাম্বার দেওয়া আছে।
700 টাকা বেসিক, 1.5 গুণ ওটি। সরকারি লঞ্চেরই বেতন 700 টাকা বেসিক, ওটি 1.5 গুণ। হাউস কিপিং এর কাজ, ওই যে লোকজন আইবো, ফরেনার আইবো, দেওয়া, করা, তার খানা খাবার
আর কিছুক্ষণ পরে আমার ব্লগ আপলোড হয়ে যাবে, ভিডিও আপলোড হয়ে যাবে। আপনাদের সবাই কাছে রিকোয়েস্ট, ঘুরে গিয়ে দেখে আসবেন। যারা লাইভ দেখবেন বা দেখতেছেন বা আসবেন লাইভে নতুন, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো 8টার দিকে আমার ভিডিও আপলোড হবে।
তাহলে ইমিডিয়েটলি কালকে ওই লোক আইবো, কালকে লয়ে যাবো
আর 3-4 ঘন্টা হয়তো বাসায় থাকবো, তারপর ডিউটিতে যেতে হবে।
জহুর বারো চাইনিজ বস। ডিসিশন কেমন? আপনি যাবেন গা ডিউটিতে,
এই কারণেই অন্য ব্যাপার আগে অগ্রিম কথা বলতে নাই।
আপনি যাবেন গা ডিউটিতে, ডিসিশন কেমন হবে?
আজকের ভিডিওর টপিকস মালয়েশিয়ার লাইভ আপডেট। তার মানে এই না যে শুধু ভিসা সম্পর্কে কথা বলবো, আপনাদের Malaysia সম্পর্কে যে কোনো বিষয় যদি জানার ইচ্ছা থাকে, কালচার, মালয়েশিয়ার পরিবেশ, মালয়েশিয়ার দেশটা কেমন এই সম্পর্কে এবং মালয়েশিয়ার বিষয় সম্পর্কে প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন।
না, আপনি কই আইবেন?
যেহেতু Malaysia দীর্ঘদিন আছি, অবশ্যই কিছু না কিছু জানি, যার কারণে লাইভে আসা। ইদানিং যাবৎ হয়তো ভিডিও আপলোড করতে দেরি হয় বা করতে পারতেছি না বা সময় পাই না, বাট আমি দেখতেছি আমাকে অনেক মানুষ চায়, ভালোবাসে, লাইভে আসে, ভিডিওতে কমেন্ট করেন, হোয়াটসঅ্যাপই করেন, এগুলো দেখে খুবই ভালো লাগে।
আপনি কই আসবেন? আপনি জানেন?
আমি ট্রাই করি কাজের সময় আপনাদের কথা মনে থাকে, মাথায় চিন্তা থাকি যে কখন আপনাদের মাঝে আসা যায়। আমার ফ্যামিলিও চায় না যে আমি ভিডিও করি, তারপরেও মানে এত বাধা অতিক্রম করার পর আপনাদের মাঝে ফিরে আসি। তারপরে একদল লোক আছে যারা প্রবাসীদেরকে কেন জানি মানে নিচু চোখে দেখে, জানি না প্রবাসীরা কি দোষ করছে তাদের কাছ থেকে। আসলে ভুলেটাই গরিব হয়ে জন্মগ্রহণ করাটাই অপরাধ, যার কারণে এই যে এই কথাগুলো বলা লাগে। নাইলে আপুটা এমন মানে ছোট করে ইনসার্ট করে কেন কথা বলবে।
এ জুবাইর, কাজ রাত্রে 11টা থেকে। রাস্তায় ময়লা ফেললে 100 টাকা জরিমানা, আর এই রাস্তা দিয়ে গেলে 10 টাকা ট্যাক্স দেওয়া লাগবো।
আমাদের
হ্যাঁ এ রাহুল, এ
তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যাঁ কেটা শুনলাম তো,
কেমন হইব?
হাউস কিপিং এর কাজ ভালো তো। এ আরমান,
জোর বারো এটাই তো সমস্যা, জোর বারো এটাই তো সমস্যা।
এই তো কি সমস্যা?
পুলিশে
এখন আর ওইরকম চাপ নাই, গিয়ে করতে পারো।
তোর কথা তো জিগে এলাম নিব না,
লাইফে রিস্ক নিতে নেওয়া লাগবে।
তোর কথা তো জিগে এলাম নিল না,
ঠিক আছে, যা তোরা ভালো কাজ।
তোর ছাড়া গেলে তো
আগে নিজের ব্যবস্থা হলে আরেকজন ব্যবস্থা করতে হবে। এখন হয়েছে যেহেতু অনেকে তোরা কাজ করলে থেকে আরেকজনের সমস্যার সমাধান করতে পারবি, কাজ তো ভালোই। এ রাজু ভাই, বাসা যাবেন গা?
কথা আছে।
একটু খাইলে খাইবেন, সমস্যা কি?
ভাবিলে পরে কথা বল, জরুরি কথা আছে।
বাজে হয়েছে গিয়ে 7:48।
47। হ্যাঁ ম্যাম, আর তারটা ভাবি গেলাম
পাঁচজন লোক লাগবে পুরা সরকারি বেশি।
জোর বড় নাটক বেশি
আরে সব জায়গায় নাটক নাটক সব জায়গায় আছে।
রিস্ক না নিলে কেন
শ্রীলঙ্কারও তো তাফালিং চলে, সব সব এলাকায় চলে। জোরবারও তো অনেক এলাকায় এখন ধরে তাফালিং হয় নাই, অনেক এলাকায় তাফালিং হয় নাই।
হ্যাঁ
শহরের ভিতরে।
ফয়সাল ভাই হাই হাই ভাই, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করেন। আমি লাইভে আছি, আমার মানে একটু আড্ডা দিতেছিলাম, আপনাদের সাথে আড্ডা দিব অনলাইনে।
পরে যারা আইব এদেরকে রিসিভ করা, এদের রুম টুম পরিষ্কার করা, এদের ব্যাগ লাগেজ টাগেজ উঠানো, ওরা গেলে আবার রুম ক্লিন টিন করা,
হাউস কিপিং এর কাজ একবারে ঘর গোছানো এক কথায়।
বিপিও ধারণ যাবে।
আমরা কাছের কে?
ইন্ডিয়ায় কাজ করে হাসান ভাই ছিলেন,
হ্যাঁ,
এদিকে থাকে
এদিকে থাকে, এই যে গ্রামের সামনে আমরা করি যদি হয় কালকে লোক লাগবে, যদি এতক্ষণ লেগে
মালয়েশিয়াতে যদি কারো কাজের প্রয়োজন থাকে ট্রাই করব, ভিসা থাকা ভিসা না থাকা সব ধরনের কাজের ব্যবস্থা করে দেওয়া যাবে, যেহেতু পরিচিত ভাই বোনেরা আছে।
আমি গেলাম তো প্রায় পাসপোর্ট বহুদিন ওরা পাসপোর্ট টাসপোর্ট মিডিয়া ডুপ্লিকেট ভিসা সব কমপ্লিট করে বর্তমানে তারপরে
আমিও এখানে আসছি আপনাদেরকে হেল্প করার জন্য, ট্রাই করব। এই যে আমাদের দালাল ভাই সাদ্দাম ভাই, ইনি কিন্তু খুব ভালো মনের মানুষ। ফাইজলামি করলাম লাইভে,
কই কইতেছ তুমি?
লাইভে
দালাল ভাই মানে
দেখছেন এই ভালো মানুষদের কিছু বললে রাগ হয়। আসলে আসলে
রাগ হইব না, তুমি এভাবে করেন
চিনেন?
উনি দালাল না, এই কারণে মানে রাগ হয়েছে।
লম্বা ছেলে, হ্যাঁ ভালো মানুষ তো।
খুব ভালো মনের মানুষ।
হ্যাঁ বললো ভাই আমার নিজের ভাই ব্রাদার এক, হ্যাঁ হ্যাঁ, বললো যে যে লোক নিব ওই লোকে আমার গ্রামে
ঠিক আছে, আমি নামাজ বেরোলো না। হ্যাঁ,
আর এই হচ্ছে লোকের দালাল। আপনি Malaysia Calling Visa দিয়ে আসতে চান খোলে, আমি ওনার নাম্বার প্রমোট করে দিব ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে।
নাম্বার ফেসবুক আইডি দিয়ে দিও,
প্রচুর এজেন্সি আছে ওনার পরিচিত ভাইয়ের।
কোন কাকের ভিতরে কি করতেছে?
ফেসবুক আইডি দিয়ে দিও।
ঠিক আছে, দেখো ভাই কত মেয়েরা কমেন্ট কমেন্ট করতেছে, কত কত ভাই ব্রাদার কমেন্ট করতেছে।
ফেসবুকের নাম হলে গা, ফেসবুকের নাম হলে গা এমডি রাসেল রহমান,
ভাই সেলিব্রিটি মানুষ তো মানুষ চিনবো না, বুঝেন নাই? কাছে আসি তো ভাল লাগে না, কত মানুষ আমারে চায় দূরত্বে।
এমডি রাসেল রহমান।
ওই যে
এই পরে কয়ে গেছে থাকা থাকা মান কত চিনতে নাকি
700 টাকা বেশি ওটি 1.5 ঘন্টা সরকারি বন্ধ একদিন।
কিসের
লাইভে ছিলাম সকালে, হয়ে গেল রাত।
কিসের ওখানে
এই যে মালয়েশিয়ার আবহাওয়াটা, এটাই অনেক ভালো লাগে, এর জন্য মালয়েশিয়াতে থাকা।
ওই যে 8 ঘন্টা বেসিক সরকারি লঞ্জিং
এই যে কিছু মানুষ বলে মালয়েশিয়াতে কেন থাকি, এই কারণে থাকি ভাইয়া।
এই জায়গা লোক জোর করবেন কয়
লোক লাগলে কালকে গাড়ি পাঠা দিব,
আপনারা এনতে গাড়িতে করে নিয়ে যাবো, আপনার গাড়ি ভাড়া লাগবে না।
সব, কোনো টাকা পয়সা লাগবে না। যদি হয় তাহলে ইমার্জেন্সি জানাই দেখিস, তারপর দিলে কনফার্ম।
তাহলে আপনারা সকালে যাবেন গা, আমার লগে দেখা সাক্ষাৎ করে আইবেন। আসলে যান গা, থাকেন না এনে, বেতন নিয়ে আশা করে লাভ নাই।
700 টাকা বেসিক 5 স্টার
তুমি কি করবা?
আপনারা যে কোনো জায়গায় একটা ব্যবস্থা হলে আমারও তো আপনারা টান দিয়ে নিতে পারবেন।
ওটা তো নিবো না, ওর কথা জিজ্ঞেসি কয় না, মানে
হ্যাঁ মানে কি
মানে ইয়া চলবো না। এটা
কি চলবা কইলে ওরা থন ফালে ফেলে ওকে বানাই বুনে জমা দিবে না,
পাসপোর্টের ফটোকপি লয়ে যান, পাসপোর্টের ফটোকপি দিলে আমাদের যে ভিসা আছে এরা তো দেখাইবো, দেখবো যে আমরা অনলাইন আছি, অর্থ এটা নাই।
বানাইবে
অনলাইন কেমনে বানাইবো?
কই যে অনেক দিন মনে
অনলাইন কেমনে বানাইবো?
লাইফে বড় কিছু করার ইচ্ছা আছে, মানুষটা সাহায্য করার ইচ্ছা আছে, আপনারা ট্রাই করেন, একটু শেয়ার করেন, ভালোবাসেন, দেখা গেছে করতে পারবো আপনাদের জন্য, বুঝছেন?
আমি আছি ভাই হৃদয়ের এই জায়গায়, হৃদয়ের এই জায়গায়।
খুবই মনে পড়ে আপনাদেরকে। একটা সময় ছিল যখন প্রতিদিনের মতনই ভিডিও আপলোড করতাম, বাট
এই তো সেরকম ওরা আগে লাগবো
এখন ঠিক আছে ভাই, আমি এখন লাইভ শেষ করতেছি, একটু পার্সোনাল কথাবার্তা বলবো,
আর ভাই ওটা তো হইতেছে না, নাহলে কি করবেন আপনি? অনলাইন বসে থাকবেন,
আগে দিলে সব
পরবর্তীতে আপনাদের মানে কোন একটা টাইমে আসবো।
আমার অনলাইন থাকা লাগবে না।
অবশ্যই ভিডিওটা সবাই দেখবেন, আপলোড হবে আজ রাতে।
বলেন তো হ্যাঁ বলেন বই আপনার জায়গাতে বসে মাঙ্গের ফোন তো মাঙ্গের বই টই সব।